খুব মনোযোগ দিয়ে শোনেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। লাইলাতুল কদর কবে বলেন তো, কি বললাম? কবে? ছয়টা জবাব মনে রাখবো আমরা। এক নাম্বার জবাব, লাইলাতুল কদর রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা, প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা। দুই নাম্বার জবাব, একুশতম রজনীতে লাইলাতুল কদর হবে। কততম রজনীতে হতে পারে আল্লাহ চাইলে। তিন নাম্বার জবাব, তেইশতম রজনী। কততম রজনী? চার নাম্বার জবাব, চব্বিশতম রজনী। কততম? এটা একটু নতুন নতুন, চব্বিশতম রজনী। সহিহ বুখারীর দুই হাজার বাইশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইলতামিসুহা ফি আরবাইন ওয়া ইশরিনা, তোমরা লাইলাতুল কদর চব্বিশতম রজনীতে তালাশ করো। আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসীর কারক এই কথাটা বলছেন সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস, যে তোমরা চব্বিশতম রজনীতে লাইলাতুল কদর তালাশ করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি হলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসীর কারক। লাইলাতুল কদর, আচ্ছা ঠিক আছে, লাইলাতুল কদর চব্বিশতম রজনীতে এটা তালাশ করার জন্য বললেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস। তো দেখেন, যেহেতু রসুলের একজন সাহাবী পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসীর কারক, উনি বললেন চব্বিশতম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস। অতএব আমি আপনি আমাদের আজকে থেকে এই বছর থেকে আমাদেরও মানসিকতা যে আমরাও এখন থেকে চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করবো ইনশাআল্লাহ। কি বলেন? তাহলে একুশ, তেইশ, চব্বিশ। পাঁচ নাম্বার জবাব পঁচিশতম রজনী। ছয় নাম্বার জবাব সাতাইশ এবং উনত্রিশতম রজনী। তাহলে একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, ছয়টা রাত। কয়টা রাত? রমজানের এই শেষের ছয় রাত, আর বাকি ধরে নেন আরো তিন রাত বা চার রাত, মোট দশ রাত। যদি রমজান উনত্রিশ বা তিরিশের উপর ডিপেন্ড করে, আমরা দশটাই ধরি।